রামনগর বাজারে বাসস্ট্যান্ড সন্নিকটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম থেকে টাকা চুরি, প্রায় পনেরো লক্ষের বেশি টাকা চুরি হচ্ছে বলে অভিযোগ। গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে টাকা নিয়ে চম্পট দিয়েছে। সকাল থেকে যেহেতু শাটার নামানো ছিল, তাই কখন ঘটনাটি ঘটেছে তা কেউ জানেন না। বিকেল চারটের সময় যখন ব্যাংক থেকে লোক যায় এটিএম এ, তখন শাটারটা তুলতেই দেখা যায় এটিএম থেকে টাকা চুরি হয়েছে। এইভাবে রামনগর বাজারে এটিএম ভেঙে টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রীতিমতো আতঙ্কে রয়েছে রামনগর বাজার এলাকার ব্যবসায়ী মহল। আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং প্রশাসন যাতে যথেষ্ট সতর্ক থাকে, তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন রামনগর ব্লক সভাপতি নিতাই চরণ স্যার। রামনগর বাজারে বেশ কয়েকটি ব্যাংকের এটিএম রয়েছে, এছাড়াও রয়েছে সোনার দোকান থেকে শুরু করে অনেক বড় বড় দোকান। তাই দিনের বেলা হোক বা রাত্রিবেলা প্রশাসন যাতে পাহারার ব্যবস্থা করে তারই দাবি জানান ব্লক সভাপতি নিতাই চরণ স্যার। এছাড়াও রামনগর বাজারে সরকারিভাবে যে সকল সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে সেগুলি অকেজো হয়ে পড়ে রয়েছে বর্তমানে। তবে ব্যক্তিগতভাবে যে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে সেগুলি কিন্তু সচল রয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম এ কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল না, যেটা নিয়ে রয়েছে সেটা অকেজো। আশেপাশের দোকানগুলিতে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্ত করবে পুলিশ। তাহলে বোঝা যাবে কে বা কারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম থেকে টাকা লুট করেছে। এছাড়াও রামনগর বাজারে যাতে বেশি করে পুলিশ মোতায়েন করা হয় তার আবেদন জানিয়েছেন পঞ্চায়েত সমিতির মেম্বার ও রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি দীপক স্যার।
হয়ে গেছে, কি বলবেন দাদা?
হ্যাঁ, রামনগর বিধানসভার মধ্যে রামনগর বাজার একটি জনবহুল এলাকা। আমরা খবর পেলাম এবং সমস্ত ব্যবসায়ীরা জড়ো হয়েছেন এবং ব্যাংকের আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাই এসছেন, তদন্ত করছেন। জানা যাবে অ্যাকচুয়াল কত টাকা ওখান থেকে লুট হয়েছে। এটা একটা বড় ধরনের ডাকাতি বলুন, ক্রাইম বলুন, এভাবে রামনগর বাজারে হতো না। তাই ওখানে যে সিসি টিভি আছে এটিএমে, সেটি অকেজো হয়ে গেছে। তাই পাশাপাশি আমাদের দোকানদার বন্ধুদের যে সিসি ক্যামেরা আছে, ওখান থেকে পুলিশ প্রশাসন সিসিটিভি ফুটেজ যাতে ওনারা নিয়ে খতিয়ে দেখেন এবং তদন্ত করেন, তাহলে বোঝা যাবে কে বা কারা ওখান থেকে টাকা লুট করেছে। আমি সমস্ত ব্যবসায়ী বন্ধুদের বলবো, যাদের যাদের সিসি ক্যামেরা আছে তাদের বাদে যাদের ক্যামেরা নেই তারাও যাতে সিসি ক্যামেরা দোকানে লাগান। এবং আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যাতে রামনগর বাজারে আরও বেশি করে পুলিশ মোতায়েন করা হয়। এবং আপনারা জানেন রামনগর বাজারে বহু সোনা দোকান আছে এবং বড় বড় দোকান আছে। তাই আমি প্রশাসন যাতে দ্রুত তদন্ত করে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেয়, সেটি আমি ওনাদের কাছে আবেদন রাখছি।